আজকের একটা অঙ্ক এনেছি, দেখো। অঙ্কটা হলো যদি 2x plus 1 upon x সমান 2, 2x plus 1 upon x সমান 2 হলে তবে x upon 2x square plus x plus ওয়ানের মান কত? এইটার মান আমাদের বের করতে হবে। দেখো কীভাবে করছি। উত্তর, যেহেতু দেওয়া আছে কি 2x plus 1 upon x সমান 2, এটার থেকে আমরা একটা মান বের করে নেবো। দেখো এখানে 2x square plus x, এখান থেকে আমরা কোনো সূত্রে ফেলতে পারছি না, সেই হিসাবে এই মানটার থেকে একটা আমরা আলাদা একটা মান বের করে নিচ্ছি। দেখো এই 2x square plus 1 সমান বের করে নেবো। তাহলে দেখো কীভাবে করছি। এখানে কিছু নেই মানে কি এক্স ওয়ান, ওয়ান আর এক্সের লসাগু হচ্ছে এক্স, তাহলে এখানে 2x square x একে এক্স প্লাস ওয়ান সমান 2x, I two বজ্রগুণ করলে এটা ওর সঙ্গে গুণ হয়ে যাবে, তাহলে 2x square plus 1 সমান আমরা 2x বের করলাম। এটা 2x square plus 1 সমান 2x। তাহলে যেখানে আমাদের 2x square plus 1 থাকবে সেখানে আমরা 2x বসাতে পারি। তাহলে সুতরাং আমাদের মান বের করতে বলেছে, সুতরাং x 2x square plus x plus 1 সমান আমরা লিখতে পারি x 2x square plus ওয়ানটা পাশে নিলাম প্লাস এক্স। এইবারে দেখো উপরে আমাদের এক্স আর এখানে দেখো 2x square plus ওয়ানের জায়গায় আমাদের যে মানটা বের করেছি 2x বসিয়ে দেবো, 2x plus x. যেহেতু আমাদের মানটা বের করেছিলাম 2x square plus 1 সমান 2x, আমরা এই জায়গাটার মানটা আমরা একটা পুট করলাম। তাহলে উপরে হলো কি এক্স আর নিচে হলো 3x, তাহলে উপরের এক্স নিচের এক্স কেটে গেলে 1/3, it will be answer. Thank you.